হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? মিঠিমণি ও মা পেয়েছে সবাইকে স্বাগত জানাই। ডিসেম্বর মাস, পরীক্ষা শেষ, তাই মিঠি ও মুগ্ধ সহ আমরা সবাই চলে গিয়েছিলাম বুবু ওয়ার্ল্ডে। এটি চট্টগ্রামের জামানখানে অবস্থিত। Bubu World, it's a kind of children's amusement center. খুব সুন্দর একটি জায়গা। মিঠির তো অনেক পছন্দের একটি জায়গা, খুব পছন্দ করে ও বুবু ওয়ার্ল্ড। সেখানে আসলে প্লে জোন আছে, বাচ্চারা ভালোভাবে এখানে খেলতে পারে। মিঠি দেখো গিয়ে মাত্র হেলিকপ্টারে উঠে বসলো। তো হেলিকপ্টার রাইডে বসবে সে, বসে সে চোখের সামনে যে স্ক্রিনটা আসবে সে এটা দেখবে, নাড়াবে চাড়াবে। সে মনে মনে করছে এটা হেলিকপ্টারটাও তার সাথে সাথেই চলছে, এই আর কি। সে আবার চলে গেল তার কার রেসিংয়ে। এগুলো সে চালাবে, আসলে এগুলো সে অনেক বেশি এনজয় করে। এগুলো কয়েন না দিলেও এমনিতে চালানো যায়। তো দেখো আবার সে আবার তার দাদার সাথে গিয়ে বসবে। তারপর সে চলে গেল তার অনেক পছন্দের একটি জায়গা পনি ক্যারোসেলে। It's a kind of merry go round. তারপর তার সবচেয়ে যে প্রিয় যে কর্নারটি, সেটি হলো তার নিউ লস্ট ওয়ার্ল্ড, সেখানে গেল। এটি তার সবচাইতে প্রিয় এই পুবু পুরো বুবু ওয়ার্ল্ডে। তো এখানে এসেই সে লাফালাফি ঝাপাঝাপি এগুলো করে। তারপর সে টানেলে ঢুকবে, স্লাইডিং করবে, এগুলো তার চলতে থাকে, কোনো রেস্ট নেই তার। এখানে আরও অনেক কিছু আছে, যেমন আছে trampoline, basketball, swings, tunnel, slides, ball pool. তো এই যে এখানে এক জায়গা থেকে এক জায়গায় সে টানেলে ঢুকবে, তারপর সে টানেলে ঢুকে ওইদিকে স্লাইডিং করতে করতে সে নিচের দিকে নামবে। এটি মূলত তাদের একটি মূল আকর্ষণের জায়গা। স্লাইডিং করবে, আবার উঠবে, একবার নামবে, একবার উঠে সে আবার নামবে, এগুলোই তা চলতেই থাকবে। বুবু ওয়ার্ল্ডে আবার রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে, চাইলে এখানে বসে কিছু খাবারও খাওয়া যায়। আসলে খাবার, প্লে জোন সব কিছুই একসাথে থাকাতে একটা ভালো ব্যবস্থা হয়েছে। আসলে আমাদের মুগ্ধ মিঠির খুব ভালো একটি দিন কাটলো আজ। আর বাচ্চারা এখানে আসতেও খুব ভালো ফিল করে, তা তাই তাদেরকে নিয়ে আমরা প্রায় সময়ই আসি। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসলে বাচ্চাদেরকে তাদের রেগুলার লাইফ থেকে কিছুটা সময় নিজেদের মতো ছেড়ে দিতে হয়, তাহলে তাদের একঘেয়েমি লাইফ থেকে কিছুটা সময় ছেড়ে দিলে তারা পরের কাজটা ভালোভাবে করতে পারে। এই জন্যই আমাদেরও খুব ভালো লাগে। আর আজ আর নয় বন্ধুরা, পরে কখনো একটি ব্লগ নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে, তোমাদের কাছে আসবো। যেহেতু এই পেজটি মিঠি, তো ওকে আশীর্বাদ করতে ভুলো না বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকে ব্লগটি প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের প্রতিটা কমেন্টই আমাদের ইন্সপায়ার করে। তোমাদের ইন্সপিরেশন পেলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কথায় আছে না, united we stand, divided we fall. তো তেমনই পাশে থেকো আমাদের। আজ আর নয় বন্ধুরা, পরে কোনো ব্লগে আবার দেখা হবে। সেই পর্যন্ত বাই বাই।